নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের এই যে 30 ফুট একটি রোড রয়েছে, মেন রোড, মেন রোডের গায়ে আজকে আপনাদের 5 কাঠা জায়গা বাস্তু রেকর্ডের, তার উপরে বাড়ি রয়েছে, সেটি দেখাবো। আর আপনাদের বলে দিই, এই বাড়ির মালিক শুধু জায়গার দামে বাড়ি দিয়ে দেবে, অর্থাৎ আপনার জায়গাটি কিনলে বাড়ি আপনাদের সম্পূর্ণ ফ্রি। তো এই যে দেখুন, 30 ফুট চওড়া একটি মেন রোড, একদম মেন রোডের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 30 ফুট চওড়া মেন রোড। এই মেন রোড থেকে এখান থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্সে আপনারা কালিকাপুর রেল স্টেশন এবং 3 কিলোমিটার ডিস্টেন্সে আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন। আর এই রোডে কিন্তু সারা দিন সারা রাত গাড়ি চলে, আপনাদের কোনো অসুবিধা হবে না স্টেশন থেকে যাতায়াত করার জন্য। আর অপর দিকে এই রোডটি চলে গেছে সুভাষগ্রাম রেল স্টেশন, মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই। তো একদম মেন রোড, মেন রোডের একদম গায়ে আজকে আমি 5 কাঠা জায়গা সহ বাড়িটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর লোকালিটি এবং বড় বড় সব বাড়ি করে তারা বসবাস করছে। আর এই যে দেখতে পাচ্ছেন নীল কালারের যে বাড়িটি, এই বাড়িটি বিক্রয় হবে। এবং এই বাড়িটি দেখুন সামনে একটি গেট করা রয়েছে, এই যে রাস্তার উপরে এই যে গেট, গেট থেকে সোজা ঢুকে গেলে একদম বাড়িতে চলে যাবেন, একদম মেন রাস্তার উপরে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় কিন্তু 24 ঘন্টা অনিয়মিত গাড়ি চলে, আপনারা কিন্তু আসলেই বুঝতে পারবেন। তো এটি কিন্তু মেন রোড, আর এই মেন রোডের সোজাসুজি এই যে দেখতে পাচ্ছেন গেট লাগানো, গেট সোজাসুজি কিন্তু সামনে নীল কালারের যে বাড়িটি রয়েছে, এই বাড়িটি একদম 5 কাঠা জায়গার উপরে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 12 ফুট চওড়া রাস্তা, এটি কিন্তু মালিকের পার্সোনাল নিজের রাস্তা, একদম বাউন্ডারি করা রয়েছে, একদম পার্সোনাল নিজের রাস্তা। এবং এই রাস্তায় কিন্তু আপনারা যে কোনো ধরনের 4 হুইলার গাড়ি কিন্তু নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন।
মানে বেশি।
তো আমি সীমানাটা দেখিয়ে দিই।
ঘরের ডোর কটা খুলে দাও, ঘরে ঘর খুলে দেবে।
এই যে এখান থেকে স্কোয়ার করে দেখতে পাচ্ছেন 5 বাউন্ডারি করা রয়েছে, আর এখান থেকে স্ট্রেট করে একদম পুরো পিছন পর্যন্ত চলে গেছে, আমি দেখাবো।
ওদিকে বন্ধ বন্ধ, আমার হয়ে হাত আমি খুলতে পারবো না। আর এমনিতে লেখা আছে 2.5 কাঠা, মানে ইয়ে, কিন্তু মানে ভাড়াটা আছে আরো একটু বেশি।
এবং এই জায়গাটিতে আপনারা কিন্তু বিভিন্ন রকমের ফলের গাছ পেয়ে যাবেন, অনেকগুলো ফলের গাছ পেয়ে যাবেন এবং সেই গাছগুলো সম্পূর্ণ আপনারা ফ্রিতেই পেয়ে
2.5 কাঠা যেটা আছে ওটা কি বাস্তু?
হ্যাঁ হ্যাঁ,
যাবেন। গাছ এবং বাড়ি সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ শুধুমাত্র জায়গাটির দাম দিলে হবে,
আচ্ছা, নাম্বারটা দাও দেখি, তোমাদের নাম্বারটা।
আমার নাম্বার 98
গাছপালা বাড়ি যা আছে সব কিছু কিন্তু আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন।
13 দিয়ে
তো দেখুন বাড়ি করা রয়েছে, আপনি যদি মনে করেন বাড়িতে বসবাস করবেন সেও ক্ষেত্রেও বসবাস করতে পারেন। এবং সাইডে প্রচুর জায়গা রয়েছে, সেই জায়গাটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং পরবর্তীকালে কিন্তু বাড়িটি আপনারা কিন্তু বাড়াতেও পারবেন। তো এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ ছাদ দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকম ফলের গাছ, নানা রকম ফলের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং আশেপাশে প্রচুর জনবসতি লোকালিটি, একদম মেন রাস্তার গায়ে কিন্তু আপনারা বাড়িটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের আমি লোকেশানটা একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সাউথ কোরিয়া নামক একটি জায়গা। আর এখান থেকে আপনারা রেল স্টেশন কাছাকাছি 2 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে রেল স্টেশন পেয়ে যাবেন এবং এই বাড়িটির মধ্যে কিন্তু আপনারা ফোর হুইলার গ্যারেজ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন মেন রোড, বিভিন্ন রকম গাড়ি এখানে চলছে, ফোর হুইলার গাড়ি। আর এই যে মেন গেট থেকে 12 ফুট রাস্তা কিন্তু একদম বাড়িটির মধ্যে প্রবেশ করেছে। তো 12 ফুট জায়গা রাস্তা সহ কিন্তু বাড়িটি রয়েছে, 5 কাঠা জায়গা বাস্তু রেকর্ডের। এবং এখানে ফোর হুইলার গাড়ির গ্যারেজ রয়েছে, আপনারা যে কোনো রকম ফোর হুইলার গাড়িও নিয়ে চলে আসতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি বাড়িটি ঢুকছি, এটি বাড়িটি ঢোকার মেন গেট।
এসে জলপথে ওখানে এসে ফোন করুন, যাচ্ছি।
মেন গেট ঢুকেই কিন্তু সামনে একটি ডাইনিং স্পেস করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস।
একটু এই ঘরে লাইট জ্বালানো যাবে দিদি ভাই?
আর এই সাইডে এটা একটি ছোট্ট রুম রয়েছে।
এই ঘরে লাইট জ্বালানো যাবে?
আমি রুমটা সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখে দেবো, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেবো, আর কত কী দাম সব কিছু আমি ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেবো এবং কীভাবে আসবেন এই লোকেশানে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন।
লাই আমি তুমি লাইটটা জ্বালবে? আমার সেই ইয়ে হাত হাত ভালো না। এই কথা জিনিস নিয়ে ওদিকে নিয়ে গেছি বলে ঘর এখন আবর্জনা খালি হয়নি।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন জমি প্লাস বাড়ির ভিডিও আপনারা পেতে পারেন। তো ডাইনিং, আর এটি হচ্ছে কি একটি বেডরুম, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বেডরুম এবং বাড়িটি কিন্তু প্লাস্টার পুট্টির কাজ করা রয়েছে। আপনারা কিন্তু মনে করলে এই বাড়িটি কিন্তু একটু সারিয়ে সরিয়ে নিয়ে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু বসবাস করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আরও একটি রুম, এই রুমটি কিন্তু বেশ বড় সাইজের রুম রয়েছে, 12 বাই 12 সাইজের একটি রুম। সম্পূর্ণ ছাদ প্লাস্টার পুট্টি কিন্তু করা রয়েছে। আর এখানে বেশ বড় সাইজের একটি খাটও ফেলা রয়েছে, খাট পড়ার পরেও কিছুটা কিন্তু জায়গা খালি রয়েছে। আপনারা সেহেতু বেশ বড় সাইজের রুম এটি পেয়ে যাবেন এবং আপনারা যদি মনে করেন এখানে সঙ্গে সঙ্গে বসবাস শুরু করতে পারেন, কোনো রকম অসুবিধা কিছু হবে না। আর এই সাইডটা আপনারা কিন্তু সিঁড়ি ঘর পেয়ে যাচ্ছেন, এই যে সিঁড়ি করা রয়েছে ছাদে যাওয়ার জন্য। আর সিঁড়ির নিচে কিন্তু একটি আপনার ছোট্ট প্যাসেজ পেয়ে যাচ্ছেন, যেটি আপনারা যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন। আর এই যে বেডরুম যেটা আজকে দেখালাম, একটি ছোটো সাইজের বেডরুম, কিন্তু এটি থাকা যাবে, কোনো রকম অসুবিধা কিছু হবে না। এবং এই সাইডেও কিন্তু যে জায়গাটি রয়েছে এটিও কিন্তু বেশ বড় সাইজের একটি ডাইনিং করা রয়েছে। আপনারা কিন্তু মনে করলে এটি কিন্তু রুম সাজিয়ে থাকতে পারবেন। তো এটিও কিন্তু ছাদ দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটিতে এখন বর্তমান এই সাইডটা কিচেনের সেট আপ করা রয়েছে। আপনারা মনে করলে এটি কিচেন রুম হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই সাইডে যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাথরুম রয়েছে। এই যে বাথরুমের প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। আর এখানে আপনারা কিন্তু আরও একটি সেট আপ কিচেনও কিন্তু পেয়ে যাবেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। তো আগে দেখুন এই যে বাথরুম রয়েছে, বাথরুম কিন্তু টাইম কলের জল ওইখানে আপনারা পেয়ে যাবেন, নিজের পার্সোনাল মোটর বসিয়ে কলও করা রয়েছে, সেটিও আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু মনে করলে এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ লোন নিয়েও কিনতে পারবেন। 5 কাঠা বাস্তু রেকর্ডের জায়গা রয়েছে যেহেতু, সেহেতু আপনারা কিন্তু লোন নিয়ে কিনতে পারবেন এবং একদম কলকাতার খুবই কাছে কিন্তু আপনারা এই বাড়িটি প্লাস জায়গাটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সাইডে এই যে বাথরুমের পরে এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি কিচেনের সেট কিন্তু করাই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যথেষ্ট ভালো পরিমাণে কিচেনের সেট করা রয়েছে। আপনারা মনে করলেন এটা কিন্তু কিচেন যেরকম রয়েছে তার থেকেও বড্ড ভালো মডেলের কিচেন বানিয়ে নিতে কিন্তু পারেন। সেহেতু এখানে কিচেনের কোনো সমস্যা নেই, আপনারা কিচেনও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়েছে, তো যার জন্য হয়তো আপনাদের দেখতে অসুবিধা হবে, কিন্তু আমি সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার জন্য একটু ভিডিওটা বড় হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডাইনিং প্যাসেজ বড় করা রয়েছে। আপনারা কিন্তু এটি মনে করেন রুম সাজিয়ে নিয়ে ঘর করে থাকতেও পারবেন। আর এই সাইডে আমি এবারে সিঁড়ি থেকে ছাদে উঠছি, আপনাদের ছাদ থেকে এবারে প্যাসেজটা আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর লোকেশান, একদম সাউথ গড়িয়া, মানে খুব সুন্দর লোকেশান। এখানে সব ডাক্তার ইঞ্জিনিয়ারদের কিন্তু বসবাস। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের প্রজেক্ট ফ্রজেক্ট সব কিছুও পেয়ে যাবেন। আর এই জমিটি বা বাড়িটি আপনারা কিন্তু হাঁটা পথের মধ্যে school, bank, college, hospital A to Z সব হাঁটা পথের মধ্যে পেয়ে যাবেন। এবং এই লোকেশানে কলকাতা থেকে যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা যদি ক্যানিং লোকাল ধরেন তাহলে আপনাদের নামতে হবে কালিকাপুর, সেখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সে এখানে চলে আসবেন। এবং আপনারা যদি বারুইপুর, লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড লোকাল ধরেন তাহলে সুভাষগ্রাম নেমে সেখান থেকে 3 থেকে 3.5 কিলোমিটার ডিস্টেন্সে আপনারা এখানে চলে আসতে পারবেন। এবং স্টেশন থেকে অনিয়মিত অনবরত গাড়ি চলছে, আপনার যে কোনো অটো টোটো ধরে কিন্তু এখানে চলে আসতে পারবেন। আর বাড়িটিতে যদি মনে করেন আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়েও কিন্তু চলে আসতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু ছাদে চলে এসেছি। এবার ছাদের প্যাসেজ থেকে আমি আপনাদের জমিটি দেখিয়ে দেবো বা এই বাড়িটি ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখে নিন। এই যে উপরে একটি জলের ট্যাঙ্ক বসানো রয়েছে এবং এই সাইডে যে বাথরুম আর কিচেন ছিল যেটি আমি দেখালাম তার ছাদ কিন্তু এটি এই যে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফলের গাছ, যেমন নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, সব ধরনের কিন্তু মোটামুটি কম বেশি ফলের গাছ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং সুপারি গাছও কিছু রয়েছে, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, জায়গার সঙ্গে কিন্তু বাড়ি আর ফলের গাছ সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন এবং আশেপাশের প্রচুর লোকালিটি, প্রচুর জনবসতি এখানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবারে আমি এই 5 কাঠা বাস্তি রেকর্ড জায়গাসহ বাড়িটির দাম আমি আপনাদের বলে দিই।
5 কাঠা 5 রেকর্ডের জায়গা সহ মেন রোডের গায়ে এই জায়গাটির দাম দিতে হবে মাত্র 65 লাখ টাকা। একদম মেন রোডের গায়ে ফোর হুইলার গাড়ি চলে আসবে। আপনার যদি কারো নেওয়ার ইচ্ছে হয় বা পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আশা করছি মালিকের সঙ্গে বসিয়ে দিলে আর একটু দাম হয়তো আপনাদের নেগোসিয়েট হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যোগাযোগ করে সব কিছু জানতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে। তো আমি ছাদ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে মেন রোড, এই মেন রোড থেকে মালিকের সরাসরি নিজস্ব রাস্তা, 12 ফুটের রাস্তা, একদম একটা প্লট পরে কিন্তু বাড়িটি রয়েছে। আর রাস্তাও কিন্তু সম্পূর্ণ নিজের রাস্তা। তো যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ততদিন আপনারা ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।